eid আরবি শব্দ, এটি আহদ শব্দমূল থেকে উদ্ভূত। এর আবিধানিক অর্থ হল ফিরে আসা, প্রত্যাবর্তন করা, বারবার আসা। মুসলমানদের জীবনে চান্দ্র বছরের নির্দিষ্ট তারিখে প্রতি বছরই দুটি উৎসবের দিন ফিরে আসে, তাই দিন দুটিকে eid বলা হয়। ফিতর শব্দের অর্থ ভেঙে ফেলা, বিদীর্ণ করা। মুসলমানেরা রমজানের চাঁদ দেখার সাথে সাথে রোজা রাখা আরম্ভ করে এবং শাওয়ালের চাঁদ দেখার সাথে সাথে রোজা ভেঙে দেয় তথা রোজা রাখা ছেড়ে দেয়। সে কারণে এটিকে ঈদুল ফিতর তথা রোজা ভাঙার আনন্দ বলা হয়। আজকের এই পর্বে আমরা আপনাদের কাছে উন্মোচন করব ঈদুল ফিতরের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে দেখতে পান মদিনাবাসী বছরে দুটি উৎসব পালন করছে। উৎসব দুটিতে তারা খেলাধুলা সহ তাদের প্রাচীন ঐতিহ্য লালন করছে। উৎসব দুটির একটির নাম হল নাইরোজ এবং অপরটির নাম মেহেরজান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের জন্য এ দুটির পরিবর্তে ঈদুল ফিতর ও ঈদুল আজহা নামক দুটি পবিত্র উৎসব প্রত্যাবর্তন করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে আসার পর দেখলেন মদিনাবাসী দুদিন খুব আনন্দ উৎসব করছে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, এই দুদিন তোমরা কি করো? তারা বললেন, আমরা জাহিলিয়াতের যুগের এই দুটো দিন খেলাধুলা আমোদ ফুর্তি করতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, allah তাআলা তোমাদের এই দুটো দিনের পরিবর্তে অন্য দুটি দিন প্রদান করেছেন। তার একটি হলো ঈদুল আজহার দিন, অপরটি হলো ঈদুল ফিতরের দিন। পৃথিবীর প্রতিটি জাতির জীবনে উৎসব রয়েছে, কিন্তু মুসলমানদের আনন্দ উৎসব পৃথিবীর অন্যান্য জাতিগোষ্ঠীর ধর্মের উৎসবের চেয়ে কিছুটা ভিন্ন ধর্মী। অন্যান্য জাতির ধর্মের উৎসব হলো খাওয়া দাওয়া ফুর্তি করা। তাদের আনন্দ উৎসব অশ্লীলতা ও বেহায়াপনায় ভরপুর। ইসলাম প্রবর্তিত আনন্দ উৎসব ইহকালীন ও পরকালীন দৃষ্টিভঙ্গি থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মুসলমানদের eid নিছক উৎসবই নয়, বরং এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত বটে। এটি ইসলামের সৌন্দর্য। ঈদের পরকালীন তাৎপর্য হলো allah রবুল আলমিনের রমজান মাসকে বিভিন্ন ধরনের নিয়ামতে ভরপুর করেছেন। এই মাসের মহাগ্রন্থ আল কুরআন নাজিল করা হয়েছে। দিনে রোজা রাখা এবং রাত্রিকালীন ইবাদতের মধ্যে অনেক ফজিলত তথা বিধৃত রয়েছে। লাইলাতুল কদর নামক হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ একটি মহিমান্বিত রাত দান করা হয়েছে এই মাসে। পাপ মোচন এবং allah র নৈকট্য লাভের এক সুবর্ণ সুযোগ এসে যায় রমজান মাসে। এই সমস্ত নিয়ামতের শুকরিয়া স্বরূপ আনন্দ উৎসবের ব্যবস্থা। কাজেই দিন নিছক আনন্দ উৎসব নয়, এটি একটি ফজিলতপূর্ণ ইবাদত। ঈদুল ফিতর মর্যাদাপূর্ণ ইবাদতে পরিণত হবে তাদের জন্য তারা যথাযোগ্য মর্যাদার সাথে রমজানের রোজা পালন করছে, যারা পাপমুক্ত জীবনে গঠনের মানসিকতা অর্জন করেছে এবং যারা ইসলামের নির্দেশনার গণ্ডির মধ্যে থেকে আনন্দ উৎসব পালন করেছে, অর্থাৎ যাদের আনন্দ উৎসবে অশ্লীলতা ও বেহায়াপনা নেই। একদিকে ঈদুল ফিতর যেমন সিয়াম সাধনার সমাপ্তি ঘোষণা করে, অপরদিকে তার নির্মল আনন্দও বয়ে আনে। প্রকৃত রোজাদারদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা হলো, যারা যথাযথভাবে সিয়াম সাধনা করে তারা ঈদের নামাজ শেষে নবজাতক শিশুর ন্যায় পাপমুক্ত হয়ে বাড়ি ফিরে। allah রাব্বুল আলামিন তাদের জীবনে সমস্ত গুনাহ মাফ করে দেন। ঈদুল ফিতর শুধুমাত্র একটি আনন্দের দিন নয়, এটি আত্মশুদ্ধি, ত্যাগ, সংযম ও ভ্রাতৃত্বের এক অপূর্ব মিলন মেলা। রমজানের এক মাস সিয়াম সাধনার পর এই দিনটি আমাদের জন্য এক মহান পুরস্কার।